তুই মালিকের ডর রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না, তুই মালিকের ভয় রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ডর রাখলি না। ও মনরে, খোলা ভাঙলে হাড় শুদ্ধ, জমি শুদ্ধ চাষে। ওরে নারী শুদ্ধ মাসে মাসে, পুরুষ শুদ্ধ কিসে? তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ডর রাখলি না, তুই মালিকের ভয় রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ডর রাখলি না। ও মনরে, চান গেল মেদিনীর কাছে, জলে গেলাম ভেসে। দয়াল ভিক্ষু সাধু মন্ত্র দেয় কোন জায়গায় বসিয়া, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না, তুই মালিকের ডর রাখলি না, তোরে কে দিল কুমন্ত্রণা? তুই মালিকের ভয় রাখলি না। ধন্যবাদ।